আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশি বিদেশি প্রবাসী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নতুন একটা সাইটে চলে আসছি কলেজ রোডে। আপনারা জানেন ডিলাক্স ইন্টেরিয়র 2005 সাল থেকে সফলতার সাথে ইন্টেরিয়র বিজনেস সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে আসতেছি। আমরা আজকে যে অফিসটা দেখানোর চেষ্টা করতেছি, এটা অফিসে ডেকোরেশন করা হয়েছে, উপরে জিপসামের একটা সিলিং ডেকোরেশন করা হয়েছে এবং পাশাপাশি আমরা কিছু বার্মাটিক বোর্ডের কাজ করে দিয়েছি, যেটা ক্রাউন থেকে। আপনারা যদি চান এই সুন্দর প্যানেলিং, যারা ওয়ালগুলোতে আমরা যে ডিজাইনটা করে দিয়েছি, এগুলো সুন্দর করে প্যানেলিং করে দিয়েছি। এগুলো আপনারা চাইলে বার্মাটিক পর্দা করতে পারেন, চাইলে গর্জন পর্দা করতে পারেন। গর্জন পর্দা যদি করেন সেক্ষেত্রে এনামেল রং করা হবে, আর যদি বার্মাটিক পর্দা করেন সেক্ষেত্রে হ্যান্ড বার্নিশ হবে। চাইলে এগুলোতে লেকার করতে পারবেন, লেকার করলে আরো গ্লেজটা অনেক সুন্দর হবে। আপনারা প্রতিটা বিম, যারা ফ্ল্যাটগুলোতে বিম পড়ে, এই বিমগুলোতে পিলারগুলোতে চাইলে এইভাবে সুন্দর করে করে নিতে পারেন। এবং উপরে যদি জিপসামের ড্রয়িং এবং ডাইনিং কে সুন্দর করতে চান বা এরকম সুন্দর টেবিল বানাইতে চান, এভরিথিং ইন্টেরিয়র কাজগুলো আমরা করে থাকি। আমরা বাংলাদেশের সব জায়গায় সব এরিয়ায় কিন্তু 2005-এর থেকে বিজনেস ডিলাক্স ইন্টেরিয়র। আমাদের সেবা সমূহ রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, দুইটা তিনটা ব্রাঞ্চ এখন রানিং আছে। আমাদের টোটাল ব্রাঞ্চ ছিল 5টা। আগামীতে ইনশাল্লাহ আরো 2-1 মাস পরে আপনারা পাবেন ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মার্চে গিয়া সাইনবোর্ড আমরা শুরু করতেছি। অবশ্যই আপনারা যারা ইন্টেরিয়র কাজ করবেন একটা প্রতিষ্ঠান দেখে, ভালো প্রতিষ্ঠান থেকে বুঝে শুনে একটা কাজ দিবেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না। এখন যখনই কাজ করাবেন, কাজটা হলো মেইন। কাজটা যদি আপনার কোয়ালিটিফুল না হয় তাহলে কিন্তু আপনি যত টাকা ইনভেস্ট করেন ওটাই ফুল বৃথা। আমরা যে কাজগুলো প্যানেল সুন্দর করে করে দিয়েছি, এগুলো চাইলে আপনারা প্রতিটা ফ্ল্যাটে ইন্টেরিয়র করে নিতে পারেন, অফিসে ইন্টেরিয়র করে নিতে পারেন এবং হোটেল ইন্টেরিয়র, রেস্টুরেন্টে সব জায়গায় ইন্টেরিয়র কাজগুলো করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইন্টেরিয়র কাজ থেকে আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনার জানার কিছু থাকে সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, কন্ট্যাক্টে যোগাযোগ করে নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।